কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আমি আবারও চলে আসলাম। তো আজকে আমি কোনো স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসিনি। তো আজ আমি সারাদিনের ব্লগ, আমি কি কি রান্নাবান্না করেছি, কি কি কাজ করেছি বাসায়, এবং আজকে আমার ১৫ দিনের বাজার, সকাল দুপুরের রান্না, এগুলোই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আমার ভিডিওটি অনেক বেশি বড়, তাই একটু ধৈর্য সহকারে দেখতে হবে আমার আজকের ব্লগটি। তো চলে আসলাম সকালবেলা, খুব সকাল সকাল উঠে পড়লাম। তো সকালে উঠে সবাইকে চা বিস্কিট খেতে দিয়েছি, যেহেতু আমার সকালে আজকে সবাইকে খিচুড়ি খেতে দিব, এজন্য বুয়াকে আমি সবজি দিয়েছি কোটার জন্য, বুয়া সবজি কুটতিছে প্রিয় বন্ধুরা। তো সকালে আমি যে চা বিস্কিট সবাইকে খেতে দিয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো দেখেন আমি বাঁধাকপি নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি আর আলু নিয়েছি। এটা ভালোভাবে কোটা হয়ে গেল, এখন ধুয়ে নিলাম। নিয়ে আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করে সকালবেলা সবাইকে খেতে দিব। যেহেতু আজকে আমার দুপুরে একটু রান্না বেশি হবে, এজন্য আমি খিচুড়ি সবাইকে খেতে দিয়ে তা আমি রান্না করতে যাব। তো আমি চাল ডাল দেওয়া হয়ে গেল। তো চাল ডাল ধুয়ে আমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করে, পাতলা খিচুড়ি রান্না করে, তো প্রেশার কুকারেই আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথমে কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে কষিয়ে তারপরে আমি সবজি আর চাল ডাল দিয়ে কষিয়ে একবারে বেশি পানি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। যেহেতু আমার সময় খুবই কম, যেহেতু ৯টা ৯:৩০ বেজে গেছে, ১০টার মধ্যে সবাইকে খেতে দিব। আবার আমার বাজার নিয়ে আসবে, আজকে আমার ১৫ দিনের বাজার বাসায় নিয়ে আসবে, সেটাও আমি গুছাতে হবে, এজন্য আমার একটু তাড়াহুড়ো। তো দেখেন আমি সবজিগুলো দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। এখন সবজিগুলো দিয়ে এখন আমি এর মধ্যে চাল ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব ৫ মিনিট। এটা আমি ৫ মিনিট কষিয়ে, যেহেতু আমার পাতলা খিচুড়ি হবে এজন্য আমি অনেক বেশি পানি দিয়ে দেব। দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে আমি ৭ থেকে ৮টা সিটি দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি আমার খিচুড়িটা হয়ে যাবে। আমি রাইস কুকারটা ভরে ইচ্ছা মতো পানি দিয়ে দিলাম। এটা কোনো মেপে দেয়নি, আমি আমার মতো করে দিয়ে দিয়েছি, যেহেতু পাতলা খিচুড়িতে মেপে পানি দেওয়ার প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখেন আমি পাতিলে দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে আসলাম, তো টেবিলে দিয়ে দিলাম। আজকে আমার বাসায় একটু লোক বেশি আছে, যেহেতু আমার আব্বা আছে আর আমার দুই বোনের দুই মেয়ে আছে বাসায়, তো এজন্যই আমি ওদের জন্যই এটা, ওরা একটু এই খিচুড়িটা পছন্দ করে জিজ্ঞেস করেছি, তো এই জন্য আমি পাতলা খিচুড়িটা করে দিয়েছি। তো সকালবেলা সবাই খেতে বসছে, আমার বড় আপা মেজো আপার দুই মেয়ে আছে, আব্বা আছে বাসায়, আম্মা আছে বাসায়। তো দিয়ে দিলাম।
হঠাৎ করে আমার বাজার বাসায় নিয়ে আসলো, বাজারও নিয়ে আসলো। তো বাজারগুলো এখন আপনাদের সাথে আস্তে আস্তে করে সব কিছু শেয়ার করব, আমার বাজার থেকে কি কি বাজার বাসায় নিয়ে আসলো। তো চাল ডাল দেখতে যে মুগ ডাল, মসুরি ডাল, কয়েল, আদা, তারপর সরিষার তেল, রান্নার তেল, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই তো তেল সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে কি কি বাজার নিয়ে আসলো। তো তারপর ছাল এলাচ আছে, কয়েল আছে 3 প্যাকেট। এখন দেখি এই বস্তার মধ্যে কি আছে। তো ময়দার প্যাকেট দুটো, লিকুইড ভীম, লিকুইড ভীমের বোতল, তারপরে গায়ের ভীম আছে, গায়ের হাত হাত খাওয়া খাবার খাওয়ার পর হাত ধোয়া সাবান, তারপরে আছে বড় বড় গায়ের সাবান, লবণ আছে, খাওয়ার লবণ, রান্নার লবণ, চিনি, সাবানগুলো বের করে দেখাচ্ছি। তারপরে এটা হচ্ছে আমার বাসার 15 দিনের বাজার। তো আমি মাসে দুবারই বাজার করা হয়, আর মাছ মাংস আমার দুদিন পর পরই করতে হয়। তো এই তো আমার চিনিগুলো বের করা হলো, চিনি, তারপরে চা পাতি আছে। তো মোটামুটি বাসায় যতটুকুই প্রয়োজন 15 দিনের সব কিছুই আনা হয়েছে। জিরা, চিনি 4 প্যাকেট, রসুন, তারপরে রসুন আনা হয়েছে 3 কেজি, এই তো রসুন। তারপরে পেঁয়াজ আনা হয়েছে বস্তায় অর্ধেক পরিমাণ। এখানে কত পেঁয়াজ জানি না, হয়তো 8 থেকে 9 কেজি পেঁয়াজ হবে। তো এই তো আমার বাজারগুলো দেখিয়ে দিলাম, এগুলো শুকনো বাজারগুলো সব দেখিয়ে দিলাম। আমার ছেলেটা সে বাজারগুলো গুছাচ্ছে আমার সাথে, তো খেলা করতেছে। তো এখন আমি অন্য প্যাকেট খুলে দেখাচ্ছি কি কি বাজার। এখানে সেমাই আছে, লাচ্ছা সেমাই, শলা সেমাই, তারপরে দুধ, তারপরে আছে নুডলস, এখানে আছে আটার প্যাকেট 5 কেজির, আর ডিম আনা হয়েছে এখানে 60 থেকে 65টা ডিম আছে। তো এখন আমি সবজিগুলো বের করে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। তো আমার এখানে বাঁধাকপি, কম কাঁচকলা আছে দেখি তো, তারপরে এখন এটাই আমি বের করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এক এক করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। গাজর আছে, তারপরে টমেটো আছে। দেখেন কাঁচামরিচগুলোর কালারগুলো কতটা সুন্দর। আমি এই প্রথমেই কাঁচামরিচের কালারগুলো দেখলাম, আমার অনেক ভালো লেগেছে। দেখেন সবুজ সবুজ কাঁচামরিচ, সবুজ না, এটা হচ্ছে বেগুনি কালার কাঁচামরিচ। তারপরে এই তো আমার সবজিগুলো দেখিয়ে দিলাম।
তো এখন আমি মাছের দিকে চলে গেলাম, মাছগুলো দেখিয়ে দিলাম। কই মাছ নিয়ে আসছে, তারপর দুইটা পাঙাশ মাছ পুকুরের। তো আমাদের বাসার কাছে একজন লোক পুকুরেই পাঙাশ মাছ সে ইয়া করে, চাষ করে, তো সেখান থেকে দুটো পাঙাশ মাছ কিনে নিয়ে আসছে। তারপরে আর এই মাছগুলো হচ্ছে কি মাছ আমি জানি না। আর কিছু পুঁটি মাছ আনতে বলেছিলাম আমি ফ্রাই করে খাওয়ার জন্য, তো কিছু পুঁটি মাছও নিয়ে আসলো। আর একটা বড় রুই মাছ। এই তো আমার মাছগুলো দেখিয়ে দিলাম। এই আমার সারা একদম আমার মাছ কিন্তু আমার ১৫ দিনের না, হয়তো 3 থেকে 4 দিন যেতে পারে এই মাছে। আর মাছ আমার সপ্তাহে 2 থেকে 3 বারই কিনতে হয়। তো এই তো আমি বাজারগুলো দেখিয়ে দিলাম। দেখেন পুঁটি মাছগুলো কতটা সুন্দর, এবং এগুলো ফ্রাই করেই আমি খেতে দেবো। আমার বাসায় পুঁটি মাছগুলো ফ্রাই করা সবাই খুব পছন্দ করে। তো কই মাছগুলো দেখিয়ে দিলাম, অনেক বড় বড় কই মাছ। তো প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই যারা নতুন তারা অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুধু তারা লাইক ও কমেন্ট করবেন। আর দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার যে মাছগুলো আনা হয়েছিল হাত থেকে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো অনেক বড় বড়, রুই মাছটা অনেক বড়। এখন তাড়াতাড়ি এগুলা প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। তারপরে আমি দুপুরের রান্নার আয়োজনে যেতে হবে, যেহেতু বাসায় অনেক লোক। তো বাসায় বলেছিলাম সবাইকে দুপুরে তোমরা কি খাবা, তো আমি রোস্ট পোলাও করতে চেয়েছিলাম, তো আমার ভাগ্নিরা বলতেছে না খাবো না, তো বিরিয়ানি করো। তো আমি আজকে বিরিয়ানি রান্না করে দুপুরে সবাইকে খেতে দিয়েছি। আর রাতের জন্য একটা তরকারি রান্না করেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। তাই ফ্রিজ খুললাম, ফ্রিজে খুলে আমি প্যাকেটগুলো সুন্দরভাবে রেখে দিলাম। তো আজকে মাছগুলো আমি ভালোভাবে ধুয়েও নেইনি, যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম। বাজার থেকে যেভাবে আনা হয়েছে সেভাবে আমি প্যাকেট করে, যেহেতু বুয়া বিকালে আসলে সবগুলোই বুয়াকে কুটতে দিব। তো আমি এখন মুরগিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই প্যাকেটেও আবার কিছু দেখেন, নতুন প্যাকেট খুলেছি, নতুন প্যাকেটের মধ্যে 4টা ইলিশ মাছ আছে। তো সেটা আমি ওই ব্যাগের মধ্যে পাইনি, যেহেতু ইলিশ মাছ আর মুরগি আলাদা ব্যাগেই নেওয়া হয়েছে। তো দেখেন ইলিশ মাছগুলো আর দুটো মুরগি আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে।
4টা ইলিশ মাছ আর মুরগি আনা হয়েছে দুটো। আর এখন আমি যেহেতু বিরিয়ানি রান্না করবো, এই জন্য আমার বাসার গরম মশলা শেষ হয়ে গেছে, এই জন্য গরম মশলাগুলো আমি বানাতে আসছি। তো ভাবলাম যে আমি এটা ব্লকের মধ্যে ছেড়ে দিয়ে আমার বন্ধুরা দেখবে, সুবিধে হবে। তো দেখেন আমি কিন্তু ছাল, বড় এলাচি ছাল সব কিছু নিয়েই, সব ধরনের মশলা নিয়েই কিন্তু আমি এটা ভালোভাবে হালকাতে ভাজা দিয়ে আমি দেখেন জয়ত্রী, জয়ফল, দারচিনি ছাল, বড় ছাল, এলাচি, বড় এলাচি, তারপরে স্টার অরেঞ্জ, এগুলো সব কিছু তেজপাতা মিলিয়ে দেখেন জয়ফলটা আমি ভালোভাবে ফাটিয়ে ভিতরটা নিয়ে নিয়েছি, ওপাশে বড় একটা খোসা আর ফেলে দিচ্ছি। তো জয়ত্রী ফুল, জয়ফল এগুলো ভালোভাবে, তারপরে ছাল এলাচি সব কিছু এর মধ্যে সমস্ত গরম মশলা আছে, এগুলো আমি ভাজাভাবে হালকা ভেজে আমি ব্লেন্ডার করে নিলাম। তো প্রিয় বন্ধুরা, গরম মশলা আপনারা যদি বাসায় তৈরি করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে পুরোটাই দেওয়া আছে, এখানে তো আমি পুরোটা দেখাতে পারিনি সময়ের জন্য। তো দেখেন আমি কীরকম বোতল, এখন 2 থেকে 3টা বোতল আমি এরকম রেখে দিয়েছি ভরে। তো এটা আমি 3 থেকে 4 মাস ব্যবহার করতে পারবো, 3 থেকে 4টা বোতল ভরে নিয়েছি। গরম মশলা বা বাজারের থেকে বাসায় তৈরি করাটা কিন্তু অনেক ভালো, আর এটা অনেক ঘ্রাণ আসে। দেখেন আমি কিন্তু বুয়া আসছে, বুয়াকে মুরগি করতে দিলাম বিরিয়ানির জন্য। তো বড় বড় পিস করেই আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো এজন্য আমি বিরিয়ানির জন্য গরু গোশ আজকে বের করি নাই, তো আজকে পোলট্রি মুরগি দিয়ে, ফার্মের মুরগি দিয়েই বিরিয়ানি রান্না করে সবাইকে খেতে দিব। তো ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা যে কতটা মজা, লোভনীয়ভাবে রান্না করা যায়, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, আর আপনারা আমার ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু ভিডিওটি অনেক লম্বা। তো আমি হাত ভালোভাবে ধুয়ে নিলাম আর আমার বেসিনটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর বিরিয়ানি রান্না করার জন্য আমি কিছু গাজর বুয়াকে কুটতে দিলাম, সেগুলো বুয়া কুটতেছে। আর বিরিয়ানিতে আমি গাজর দিয়ে দেবো। তো চাল নিয়ে নিলাম আমি, দেখেন বড় বলের চাল নিয়ে এখানে আমার 1.5 কেজি 5-6 পট চাল আছে। আর এখানে আমার মুরগির পিস আছে 13 থেকে 14 পিস। তো এটা আমি ভালোভাবে প্রথমে ম্যারিনেট করে রেখে দিব। লবণ দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণ টক দই দিলাম। গরম মশলা যেটা ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে এটা। আর এখানে আমি দিয়ে দিলাম এটা রাঁধুনি রোস্টের মশলা, এটা আমি আমার মতো করে দিয়ে দিলাম। যে আপনি আপনার মতো যতটুকু পরিমাণ গোশ নেবেন, চিকেন নেবেন, ততটুকু পরিমাণ দিয়ে দেবেন। আমি আমার চিকেন অনুযায়ী আমি রোস্টের মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি চিলি সস দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ পরিমাণ।
দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা বিরিয়ানি রান্না করতে গেলে প্রথমে কিন্তু টক দই আর সমস্ত প্রকার মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিবেন 10 থেকে 20 মিনিট। তো আমার হাতে সময় ছিল না, আমি 10 মিনিটের মতো রেখে দিয়ে আমি চাল ধুইতে যতটুকু সময় লেগেছে ততটুকুই সময় আমি রেখে দিয়েছি। তো আমি এজন্য এখন আমি চাল ধুয়ে রেডি করবো। প্যানে আমি কিন্তু এটা ভালোভাবে বসিয়ে দিয়ে তারপর চাল ধুয়ে নেব। তো এটা আমি ভালোভাবে কষিয়ে নেব, এজন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই বিরিয়ানিটা খেতে যে কতটা মজা হয়েছিল যা বাসায় না রান্না না করলে বুঝতেই পারবেন না। তো অনেক মজা হয়েছিল এইভাবে বিরিয়ানি রান্নাটা। তো দেখেন আমি কিন্তু ছাল এলাচি সব কিছু টুকিটাকি দিয়ে দেবো, যেহেতু আমি এখানে গরম মশলা দিয়ে দেবো এই জন্য অল্প কিছু মশলা দিয়ে দিয়েছি, শুধু ছাল দিয়ে দিয়েছি। তো এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি 10 থেকে 20 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে। আর এটায় তেমন একটা ঢাকনা দিব না, ঢাকনা দিলে কিন্তু আমার গোশটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে এবং ঢাকনা ছাড়াই কিন্তু অনেক বেশি পানি বের হয়ে যাবে। এই দেখেন আমি উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এটা দিয়েছি গরম মশলা, আর তারপর এটা দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, রসুন বাটা, বাটা জিরা 1 চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে আস্তে আস্তে এভাবে আমি কষিয়ে নিব। উপর থেকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আরেকটু। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা যদি বিরিয়ানি রান্না করতে চান তাহলে কিন্তু প্রথমে তেলের উপর এরকম ভালোভাবে ভেজে নিতে হবে অল্প মশলা দিয়ে। তো দেখেন আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে এটা তেলের উপর ভেজে নিচ্ছি 10 থেকে 15 মিনিট। আর ঢাকনা দিব না, যেহেতু ঢাকনা দিলে আমার গোশটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো উপর থেকে হালকা একটু মরিচ দিয়ে দিলাম, গুঁড়া মরিচের গুঁড়া, আর একটু চিনি দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে যত বেশি মশলা কম হয় ততই খেতে কিন্তু মজা হয়। আর যদি অতিরিক্ত মশলা দিয়ে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি মুখ মানে খাওয়া যায় না অনেক বেশি, তো কেমন অশান্তি লাগে খাওয়ার সময় 2 থেকে 3 লোকমা খাওয়ার পর। তো মশলা কম যত দিতে পারবেন খেতেও মজা হবে বেশি। তো আমি 15 মিনিট কষানোর পর উপর থেকে আমি গুঁড়া দুধ আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি দিয়ে পানি মিক্সড করে।
দেখেন এটা আমি আরও বেশি কষিয়ে নেব। যে এখানে যদি আমি পানি দেখেন কতটা বের হয়েছে গোশ দিয়ে, যদি এখন ঢাকনা দিয়ে থাকি তাহলে আরও বেশি গোশ নরম হয়ে যাবে, এই জন্য আমি ঢাকনাই দিব না। এভাবে রান্না করে ভেজে নিব। দেখেন আমার কিছু পরিমাণ এখানে আমি গ্রেভি রেখে দিয়েছি, এটা আমি ভালোভাবে রাইস কুকারে আমি কিন্তু আমার বিরিয়ানি রান্না করব। গ্রেভি সহ কিন্তু আমি দিয়ে দিলাম গোশটা। আর এর মধ্যে আমি চালটা ধুয়ে 10 মিনিট চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এটা আমি দিয়ে দিলাম। অবশ্যই 10 মিনিট বা 15 মিনিট চালটা ভিজিয়ে রাখবেন। দেখেন আমি কিন্তু গ্রেভি যতটুক ছিল তা 15 মিনিট আমি ভাজা ভাজা করে নিই। গোশের মধ্যে যে গ্রেভিটা ছিল সেই অনুযায়ী আমি কিন্তু তার মধ্যেই কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছু পরিমাণ এখন পানি দিয়ে দিব মেপে। এখানে আমার 6 পট চাল আছে, আমি 10 পটের মতো পানি দিয়ে দিয়েছি। রাইস কুকারে যদি আপনি বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয় এবং ঝুরঝুরে হয়, আর একটার সাথে একটা লেগে যায় না। মানে আর যদি পরিমাণ মতো পানি দেন। উপর থেকে আমি আবার গরম মশলা দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। দেখেন উপর থেকে আপনি অবশ্যই একটু লেবুর রস দিয়ে দেবেন, যেহেতু লেবুর রসে কিন্তু বিরিয়ানি একটার সাথে ভাত লেগে থাকবে না, ঝুরঝুরে হবে আর অন্যরকম একটা ফ্লেভারও আসবে। উপর থেকে আবার নতুন করে একটু আদা বাটা দিয়ে দিলাম। তো এই তো আমার দেওয়া হয়ে গেল সব ধরনের উপকরণ। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 15 মিনিট পর বন্ধ করে দেব 30 মিনিটের মতো। উপর থেকে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু বিরিয়ানি একটু চিনি না দিলে স্বাদ হবে না, চিনিতে কিন্তু অনেক বেশি স্বাদ বাড়ায়, তো আমি চিনি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি চলে আসলাম রাতের রান্নার জন্য। দুপুরে রাতে আমি কি খাওয়াবো সবাইকে, তাই গোশ নিয়ে নিলাম আর মানকচু দিয়ে গোশ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এই খাবারটা হচ্ছে আমার রাতের খাবার, যেহেতু দুপুরে বিরিয়ানি খাবে, রাতে এটা খাবে, আমি রান্না করে রেখে দিলাম। যেহেতু রাতে আর রান্না করতে ইচ্ছে করবে না, সন্ধ্যার পর বাচ্চাদের পড়াতে হয়, বসতে হয়, এজন্য আমি সন্ধ্যার পর হালকা নাস্তা সবাইকে দিয়ে আমি বাচ্চাদের পড়াতে বসি, এজন্য আমি রাতের খাবারটা এখন রান্না করে রেখে দিব। তো দেখেন আমি কিন্তু গোশটা হালকা তেলে ভেজে নিয়ে সমস্ত মশলা দিয়ে দেখেন আমি কষিয়ে নিলাম। আমি পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারলাম না প্রিয় বন্ধুরা। তো কচু দিয়ে দিলাম, কচু দিয়ে আমি কচুটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি 10 মিনিটের মতো। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার আব্বা নিয়ে আসছিল এই মান কচু, 2 থেকে 3, হ্যাঁ 3টা নিয়ে আসছিল, 3খান। তো আমি একটা ভালোভাবে বুয়াকে দিয়ে কুটিয়ে আমি রান্না করেছি। তা কুটার সময় বুয়া কুটছে, আমি ভিডিও স্ক্রিপ্টটা আমি খুঁজে পাইনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখেন আমার কিন্তু কচু দেওয়ার পরও পানি দিয়ে দিলাম কষিয়ে, দেখা আমার গোশটাও হয়ে গেল।
প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে আমার, আর আমার সকাল থেকে এ পর্যন্ত কতটুকু কাজ করেছি, যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটি লাইক ও কমেন্ট করবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। উপর থেকে জিরে ভাজা, আমি জিরে ভেজে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আজকে কচু দিয়ে মুরগির গোশ রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, লোভনীয় হয়েছে এবং অনেক বেশি মজা হয়েছে আজকে আমার কচু দিয়ে মুরগির গোশ রান্না। তো আমার এই তো রান্না হয়ে গেল। এখন আমি চলে আসছি বিরিয়ানির জন্য। যে আমি গাজর রেখেছিলাম টুকরো টুকরো করে, এগুলো আমি ভালোভাবে তেলের উপর ভেজে নিব। যেহেতু আমি বিরিয়ানিটা হওয়ার পরে এই গাজরটা ভালোভাবে উপর থেকে দিয়ে দেব। আর কিছু আমি কিন্তু কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো কিন্তু আমি গাজরের সাথে ভালোভাবে 10 মিনিট ভেজে নিব। দেখেন আমি ভালোভাবে বিরিয়ানির সাথে আমি গাজর আর কিশমিশ উপর থেকে দিয়ে দেবো, এই জন্য এটা ভালোভাবে তেলের সাথে ভেজে আমি একদম নরম করে নিচ্ছি। ভাজা হয়ে গেল আমার গাজর আর কিশমিশ। আর এটা দেওয়ার পর যে এতটা ফ্লেভার আসছে বিরিয়ানিতে, এতটা মজা হয়েছে যা চিন্তা করা যাবে না। বাসায় আমি কিন্তু বিরিয়ানিটা আমার ইউটিউব চ্যানেলে পুরোটাই দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আমি দেখেন এখন আমি বন্ধ করে দিয়েছিলাম, ও ফুটানোর পরে এখন আমি উপর থেকে এগুলো ভালোভাবে দিয়ে আবার 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা দেখেন এগুলো আমি উপর থেকে বিরিয়ানির উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর একটা স্মেল বা দেখতে সুন্দর যেমন লুক, মানে অসাধারণ লেগেছে খেতেও এবং দেখতেও অসাধারণ হয়েছে। তো দুপুরে সবাই খাওয়ার পরে খুবই মজা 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 করে খেয়েছে এবং অনেক প্রশংসা করেছে আমার, হ্যাঁ বিরিয়ানিটা অনেক মজা হয়েছে এবং যেমন তেল কম ছিল, মশলা কম ছিল, তাই সবাই অনেক মজা করে বেশি করে খেয়ে ফেলছে। তো দেখেন আমি কিন্তু 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছিলাম হালকা ছোলো আছে দিয়ে। তো এখন আমি এটা কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। গাজর কতটা সুন্দর হয়ে গেছে আমার বিরিয়ানি। বিরিয়ানিটা আজকে খেতে অনেক বেশি মজা হয়েছিল প্রিয় বন্ধুরা। তো আমার সব রান্নাই শেষ হয়ে গেল, আমি এখন পরিবেশন করব টেবিলে এবং সবাইকে খেতে দেব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আজকে আমি ভালোভাবে এটা প্লেটে রেডি করলাম এবং সবাইকে খেতে দিব এখন। তো দেখেন আমার বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখেন আমি সবাইকে দিয়ে দিচ্ছি।
সবাই টেবিলে খাচ্ছে দুপুরে। আমার মেয়েরা আছে, আমার বোনের মেয়েরাও, তো আমার বাবা আছে, আমার শ্বশুর, সবাই একসাথে বসে পড়ছে। আমার শাশুড়ি, তো সবাইকে খেতে দিচ্ছি। সবাই খেয়ে মানে সবাই খেয়ে অনেক বেশি মজা পেয়েছে আজকে আমার দুপুরের বিরিয়ানিটা। মানে সবাই দেখেন কেমন হয়েছে আমার আজকের পরিবেশনটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে কমেন্ট করবেন আমার ভিডিও কেমন লাগে, আর আমাকে উৎসাহ দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইকও কমেন্ট করবেন। এই তো দেখেন সবাইকে খেতে দিলাম। আজকের টেবিলে খাওয়াটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার সারাদিনের ব্লগ কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। তো মোটামুটি সবাই খেতে বসছে, সবাইকে একবারই দিয়ে দিলাম। দেখেন সবাই কোথায় কোথায় বসছে, তো সবাই বসে পড়ছে। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।